আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং খাস পর্দাশীল আছিয়া বোরকা সেট। আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ সেটের ডিটেলস পাবেন ভিডিওতে। হাতে দেখতে পাচ্ছেন জিলবাবের পোর্শনটা, এখানে দুইটা লেয়ার করা থাকবে ফ্রন্ট সাইডে। স্লিভসের পোর্শনগুলো কিন্তু কোনোই থেকে কাট করা, দুইটা পাশেই কোনোই থেকে কাট করা এবং এখানেও চায়না শার্টিনের লেয়ারগুলো থাকবে। একটি লুফ খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন টার্সেলের মতো করে সেলাই করা রয়েছে। আর এটার থুতনিতে আপনি এলাস্টিক পাবেন, ওয়্যারের পর জাস্ট রাউন্ড শেপে ফেসটাকে ধরে রাখবে এবং আপনি আরো ভালোভাবে ফিটিং করার জন্য এটা লুফটাকে ব্যবহার করতে পারেন। ক্যাপ হিসাবে এখানে দুইটা লেয়ার পাবেন, একটা ইনার ক্যাপ থাকবে, উপরে আরো একটি ক্যাপের পোর্শন থাকবে যেটা অনেকটা ঘুমটার মতো আউটলুক দিবে। এই হচ্ছে ফ্রন্ট সাইডের ডিটেলস। আর ব্যাক প্যানেলটা দেখাই, দেখেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, এখানে আপনি প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন, প্রত্যেকটাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং দেখেন কত সুন্দর চায়না শার্টিং গুলো এখানে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই দিয়ে বসানো রয়েছে। ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে আপনি জাস্ট এভাবে ফ্রন্ট সাইডে যদি নিয়ে আসেন তাহলে দেখবেন খুব সহজে আপনি চোখ থেকে পরিপূর্ণ পর্দাটা মেনটেন করতে পারছেন। এই হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে নিকাবের পোর্শনটা। এটা হচ্ছে অনেক নিকাবটা আগে পরে বা আপনি বাইরেও পড়তে পারেন চাইলে। জাস্ট হচ্ছে নিকাবটা দেখেন কত ফ্রি সাইজের, এই যে লুফ রয়েছে লুফে বেঁধে ফেলবেন। এটা হচ্ছে ডাবল লেয়ারের নিকাব, চেরি ফেব্রিক্সের তৈরি, সাইজের ডিস্টেন্সে থাকবে এবং প্রত্যেকটাতে চায়না শার্টিন অ্যাভেলেবেল থাকবে। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট আমরা আপনাদের পাঠাবো, আপনারাও নিজেরা চেক করে পারচেজ করবেন অথবা চলে আসবেন নিজেরাই দেখে শুনে পারচেজ করতে আমাদের লোকেশনে। এটার সাথে একটি গ্রাউন্ড দিচ্ছে সেম চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের, দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা হচ্ছে ইনার হিসেবে পেয়ে যাবেন, যেটা সেম চেরি ফেব্রিক্সে তৈরি। ওয়্যারের পর অটোমেটিক রাফেল পড়বে। ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলস। এখানে ফেব্রিকগুলো জড়ো হবে এবং কোমর থেকে রাফেল দেওয়া শুরু করবে, দুইটা পাশে সেম। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে। যারা আনহেলদি তারা বডি ফিটিং করে কিন্তু আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভটা খুবই স্ট্যান্ডার্ড, দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির। আমরা হচ্ছে এখানে এলাস্টিক ইউজ করেছি, যেটা আপনার হাতের সাথে লেগে থাকবে এবং এই ফেব্রিক্সটাকে সরতে দিবেন, আপনার হাতের পর্দাটাকে ধরে রাখবে। প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56, চারটা সাইজের খাস পর্দাশীল এই আছিয়া বোরকা সেটটা পাচ্ছেন এখন অফার প্রাইসে অনলি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে খাস পর্দাশীল এই বোরকা সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।